নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ বন্ধুরা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফতে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হয় তবে বন্ধুরা ডিসেম্বর মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে তবে বন্ধুরা সকল মহিলাদের এই টাকা দেওয়া হবে না যারা যারা এই নির্দেশিকার শর্তে রয়েছে একমাত্র তাদের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে তো বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে দুবার টাকা দেওয়া হবে বেশি টাকা পাওয়ার জন্য কি শর্ত রাখা হয়েছে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের প্রতিবেদন লক্ষ্যের ভান্ডারে ডিসেম্বর মাসে মহিলারা পাবে দুবার টাকা তো বন্ধুরা ডিসেম্বর মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা বর্তমানে দু কোটির বেশি মহিলা নিজেদের নাম লিখেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যার মধ্যে প্রায় এক কোটি নব্বই লক্ষ মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন ইতিমধ্যে বিধবা মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে তাছাড়া ভুল তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্রের কারণে প্রায় পাঁচ থেকে ছ লক্ষ মহিলাদের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ যেতে চলেছে ডিসেম্বর মাসে এই সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে এই ডিসেম্বর মাসে বঞ্চিত হতে পারেন কাদের কাদের ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে না কারা কারা বাড়তি টাকা পাবে বিস্তারিত জানানো হলো দেখুন বন্ধুরা রাজ্যের সাধারণ মহিলাদের কথা মাথায় রেখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পায় তবে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে বেশ কিছুটা পরিবর্তন করেছেন আগে বলা হয়েছিল যে কোনো মহিলা যদি রাজ্য সরকার অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পায় তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে না তবে এখন সেই নিয়মটি পাল্টে বিধবা ভাতা প্রকল্পের যে সমস্ত মহিলা রয়েছেন তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনের সুযোগ দেওয়া হয়েছে অর্থাৎ তারা এবার থেকে বিধবা ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার দুই প্রকল্পের টাকা প্রতি মাসে পাবেন অর্থাৎ বন্ধুরা আগে কোনো মহিলা যদি রাজ্য সরকারে কোন সরকারি প্রকল্পের সুবিধা পেতেন তাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম পরিবর্তন করা হয়েছে এখন থেকে বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত মহিলা রয়েছেন তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন দেখুন বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে নতুন কি কি নিয়ম মানতে হবে এক নম্বরে বলা হয়েছে বন্ধুরা শর্ত অনুযায়ী যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের ব্যাঙ্কে কে পূর্ণ করতে হবে অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংকের কে ওয়াইসি সম্পূর্ণ করে রাখুন দু নম্বরে বলা হয়েছে বন্ধুরা জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাওয়া যাবে না জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিয়ে সরাসরি ব্লক অফিসে গিয়ে অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা যারা জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করা হবে তাই বন্ধুরা টাকা দেওয়া বন্ধ হওয়ার আগে নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপডেট করিয়ে নিন তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকলে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের এক টাকা ও বিধবা ভাতার এক টাকা মোট দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন অর্থাৎ বন্ধুরা যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা এই ডিসেম্বর মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবেন চার নম্বরে বলা হয়েছে বন্ধুরা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্বাস্থ্যসাথী ও আধার কার্ডের মতো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট জমা করেনি তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে সমস্যা হতে পারে ডিসেম্বর মাসে অর্থাৎ বন্ধুরা আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার সময় স্বাস্থ্যসাথী বা আধার কার্ড জমা যদি না দিয়ে থাকেন আপনারা এই ডিসেম্বর মাসে টাকা নাও পেতে পারেন পাঁচ নম্বরে বলা হয়েছে বন্ধুরা যে সমস্ত মহিলারা সরকারি চাকরি করেন তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন না ডিসেম্বর মাস থেকে অর্থাৎ বন্ধুরা সরকারি চাকরি করেন এমন মহিলাদের আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন